সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের যে নবম শ্রেণীর যে তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা প্রয়োগ, তৃতীয় অধ্যায়ের যে অনুশীলনীর ছয় নম্বর যে ম্যাথটা আছে এই ম্যাথটার বিস্তারিত আলোচনা নিয়ে চলে আসলাম। তো গত ভিডিওগুলোতে আমি তোমাদের যে এক দুই তিন চার পাঁচ প্রত্যেকটা ম্যাথই খুব স্টেপ বাই স্টেপ আলোচনা করে দিয়েছি। যারা যারা সেই ভিডিওগুলো দেখো নাই তাদেরকে আমার প্লেলিস্টে ওই ভিডিওগুলো দেখার অনুরোধ জানাচ্ছি। এবং তোমাদের এই অনুশীলনীর যত জোড়ায় কাজ, একক কাজ, সে সবগুলো কিন্তু আমি সমাধান করে দিয়েছি। সেগুলো যারা যারা দেখো নাই সেগুলোও দেখে নেবে ইনশাল্লাহ। আর কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের এই ম্যাথের যে মূল আলোচনা সেই আলোচনা চলে যাচ্ছি। শুরুতে হচ্ছে দেখতে পাচ্ছি যে সেতুর চাচার তিন বিঘা জমি আসে। কত বিঘা জমি আছে? তিন বিঘা। ওকে, তো তিন বিঘা জমি আসে। তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। তাহলে তিনি কিন্তু প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। ওকে, প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে। ওকে, এই ধরনের একটা ম্যাথ কিন্তু আমি তোমাদেরকে জোড়ায় কাজে আমি করে দিছি আগে, তোমাদের একক কাজ বা জোড়ায় কাজ আগে করে দিছি। সেই ম্যাথটা দেখে নিলেও কিন্তু এটার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তোমাদের দেখবা, তোমাদের বই থেকে খুঁজে দেখবা কত পৃষ্ঠার জোড়ায় কাজ যা জানি ছিল, তো সেটা কিন্তু আমার ওই পৃষ্ঠা অনুযায়ী আপলোড করা আছে। তবে সেতুর চাচার জমির অবচয় বের করো। তাহলে কি বলছে এখানে, জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে, প্রতি কেজি সারের কারণে তিন পার্সেন্ট বৃদ্ধি হয় তার জমির উর্বরতা। তো সেতুর চাচার জমির অবচয় বের করো। তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পরে তার জমিতে আর কোনো ফসল হবে না। তাহলে তিনি যদি তার জমিতে কোনো আর সার প্রয়োগ না করতেন কত বছর পরে তার জমির মানে উর্বরতা শূন্য হয়ে যেত, এটা আর কি মূল কথা। ওকে, তাহলে আমরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের এই ম্যাথটার যে সমাধানে চলে যাই। এখন এখানে দেখতে পাচ্ছি আমরা কি আছে, তিন বিঘা জমি। এগুলোকে আমরা একটু আবারও কথাগুলোকে একটু হাইলাইট করে নিচ্ছি, আমাদের হাইলাইটারটা একটু চেঞ্জ করে নিই। ওকে, তাহলে এই যে তার তিন বিঘা জমি আসে, তারপর হচ্ছে প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। তাহলে সেতুর চাচা তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। প্রতি কেজি সারে জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি পায়, তিন পার্সেন্ট বৃদ্ধি করে। আর যদিও না করে কোনো সার প্রয়োগ তাহলে কতটুকু বছর পরে জমির উর্বরতা শূন্য হবে। এখন কথা হচ্ছে তিন বিঘা জমি আমরা হিসাবটা করবো হচ্ছে কাঠা দিয়ে। হ্যাঁ, আমরা হিসাবটা করবো হচ্ছে কাঠা দিয়ে। তাহলে আমরা জানি এক বিঘা সমান হচ্ছে বিশ কাঠা। দেখো বিষয়টা খুব সহজ, এক বিঘা সমান বিশ কাঠা। তাহলে তিন বিঘায় কত কাঠা হবে? ষাট কাঠা। খুব সহজ, এক বিঘা সমান যদি বিশ কাঠা হয়, তিন বিঘা সমান কত হবে? তিন গুণ বিশ সমান হচ্ছে ষাট কাঠা। দেখো তাহলে এক কেজি সারে আমরা কাঠাটাতে কেন নিয়ে আসছি বলতো? কাঠাটাতে আমরা এই জন্য আনছি যে প্রতি কেজি সারে কি হয় তার প্রতি কাঠা, এই যে এই জায়গায় কিন্তু কাঠা বলছে, প্রতি কাঠা, এই জায়গায় কাঠা না বলে যদি বিঘা বলতো তাহলে আমরা বিঘা দিয়ে হিসাবটা করতে পারতাম। এই জায়গায় যেহেতু কাঠা বলছে, সো আমরা এই জন্য বিঘাটাকে কাঠায় কনভার্ট করে নিয়ে আসলাম। সহজ বিষয়।
তাহলে প্রতি কেজি সারে প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে। তাহলে আমরা কি করব, এক কেজি সারে এক কাঠা জমির উর্বরতা বৃদ্ধি করে তিন পার্সেন্ট। দেখো বিষয়টা দেখো কি বলছে, এক কেজি সারে এক কাঠা জমির উর্বরতা বৃদ্ধি করে তিন পার্সেন্ট। তাহলে তিন পার্সেন্ট উর্বরতা বৃদ্ধি করতে ষাট কাঠা জমিতে কত কেজি সার প্রয়োজন হয় এটা বলো আমাকে। দেখো বিষয়টা খুব সহজ একটা বিষয়। কি বলছে, এক কেজিতে এক কাঠা, এক কেজিতে এক কাঠা জমির উর্বরতা বাড়ে তিন পার্সেন্ট। তাহলে আমি যদি এই জমিতে ষাট কেজি সার দিই, বিষয়টা দেখো, ষাট কেজি যদি সার দিই তাহলে কিন্তু ষাট কাঠা জমিটা হবে। মানে আমি যদি জিনিসটা আর একটু সহজে বুঝাতে চাই, দেখো এক কাঠা জমিতে সার লাগে, এক কাঠা জমিতে সার লাগে এক কেজি, এক কাঠাতে সার লাগে এক কেজি, তাহলে ষাট কাঠাতে সার লাগবে কত কেজি, ষাট কেজি। এবং এই ষাট কেজি সার দিলে কতটুকু উর্বরতা বৃদ্ধি পাবে, তিন পার্সেন্টে কিন্তু বৃদ্ধি পাবে, তাই না? এক কাঠাতে এক কেজি দিলে যদি তিন পার্সেন্ট বৃদ্ধি পায়, ষাট কাঠাতে ষাট কেজি দিলেও তিন পার্সেন্টে বৃদ্ধি পাবে। খুব সহজ, এই জায়গায় না বোঝার কিছু নাই। তাহলে অতএব অবচয়ের হার হবে, অবচয়ের হারটা কি হবে, অবচয়ের হারটা হবে হচ্ছে আমাদের যে, কিন্তু তিনি এখানে এখন আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, প্রতি বছর তিনি কিন্তু সার প্রয়োগ করেন মাত্র তিরিশ কেজি। বিষয়টা দেখো, তাহলে এই যে তার সার প্রয়োগ করার দরকার ষাট কেজি, সে সার প্রয়োগ করে তিরিশ কেজি, তাহলে এটা কিছু হইলো? সে কিন্তু সার প্রয়োগ করে কম। তাহলে এর ফলে কি হবে বলো তো, এর ফলে কিন্তু তার জমির উর্বরতা কিন্তু প্রতি বছর বছর কমবে, হ্রাস পাবে। এখন এই যে কতটুকু হ্রাস পাবে এটাই হচ্ছে আমি এখন নির্ণয় করবো। তার জমিতে সার প্রয়োগ করা দরকার ছিল ষাট কেজি, সে প্রয়োগ করে মাত্র ত্রিশ কেজি। সো আমি কিন্তু এখন দেখ বুঝলাম কি যে এখানে উর্বরতা কিন্তু কমবে, তা কতটুকু কমবে এটাই। তাহলে অতএব অবচয়ের হার হবে কত, এই যে উপরে দিলাম আমি যত কেজি সে দেয়, যত কেজি দেয় সে, এটা উপরে দিয়ে এটা দিব উপরে, আর নিচে দিব হচ্ছে যত কেজি দেওয়া দরকার ছিল, ঠিক আছে। আর সাইডে দিয়ে দিব যে কত পার্সেন্ট উর্বরতা বৃদ্ধি পায়। তো এইগুলো দেওয়ার পরে আমরা কিন্তু পাই গেলাম যে দেড় পার্সেন্ট। এটা হচ্ছে তার অবচয়ের হার, খুব সহজ। তাহলে সেতুর চাচার জমির অবচয় কি হবে তাহলে ষাটের তিন পার্সেন্ট, তাহলে ষাট কাঠায়ের তিন পার্সেন্টটা কি হবে, ষাট কাঠায়ের তিন পার্সেন্ট কত হয়, তাহলে ষাট কাঠায়ের তিন পার্সেন্ট হচ্ছে কত, ষাট গুণ হচ্ছে আমাদের, ও সরি সরি আমাদের এখানে তিন পার্সেন্ট হবে না, এখানে আমরা একটু ভুল করছি, এটা হচ্ছে এখানে হয়ে যাবে আমাদের দেড় পার্সেন্ট, কারণ একটু আগে কিন্তু আমরা হচ্ছে ওই যে দেড় পার্সেন্ট বের করছি, তো এখানে হয়ে যাবে আমাদের দেড় পার্সেন্ট, ঠিক আছে। তাহলে অবচয়ের হার হবে কত, দেড় পার্সেন্ট। তাহলে এই যে দিয়ে দিলাম ষাট গুণ হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে একশো, তাহলে এই হিসাবটা করার পরে আমরা পেয়ে গেলাম জিরো পয়েন্ট নাইন। তাহলে এইটা হলো সেতুর চাচার জমির অবচয়। ওকে, তাহলে জিরো পয়েন্ট নাইন এটাই হলো সেতুর চাচার জমির অবচয়। আশা করি এই পর্যন্ত তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি।
এখন আমরা আমাদের এই যে এই ম্যাথটার দ্বিতীয় যে অংশটা, যে যদি তুমি কোনো জমিতে সারই না দেন তাহলে কত বছর পরে জমিতে কোনো ফসল হবে না, তার মানে একশো পার্সেন্টই কমে যাবে যখন, তখনই হচ্ছে আমাদের আর ফসল হবে না। তাহলে উর্বরতা একশো পার্সেন্ট কমে গেলে আর কোনো ফসল হবে না, এটুকু তো বুঝতে পারছি আমরা। তাহলে ধরি টি সময় পরে জমির উর্বরতা হয়ে যাবে কত? শূন্য। টি সময় পরে জমির উর্বরতা হয়ে গেল কত? শূন্য। এখন আমরা কিন্তু একটা ম্যাথ করছিলাম ওই যে A is equal P into one minus R to the power T, এবং এখানে মাইনাস কেন? নর্মালি কিন্তু আমরা সবসময় জায়গায় প্লাস করছি, এখানে মাইনাস কেন আসছে? যেহেতু উর্বরতা কমে, আমরা কি বলছিলাম যখন বাড়বে যে কোনো কিছু, পৃথিবীতে যে কোনো কিছু যখন বাড়বে, এটা হইতে পারে মুনাফা বাড়ে, লাভ বাড়ে, বাড়বে যখন এখানে আমরা প্লাস দিব, আর যখন কমবে হ্রাস পাবে তখন আমরা এখানে মাইনাস দিব। যেহেতু উর্বরতা হ্রাস পাচ্ছে সো আমরা এখানে মাইনাস দিব। A is equal P into one minus R to the power T, এবং এটি মানে হচ্ছে সময়। ওকে, তাহলে এ মানে হচ্ছে কি, এ মানে হলো লেটেস্ট, আমরা যেটা বলছিলাম, আমরা আমাদের ব্যাখ্যাগুলোর সময় কিন্তু এগুলো ওই যে জোড়ায় কাজ একক কাজ, তখন কিন্তু এগুলো অনেক বিস্তারিত বুঝাইছিলাম সময় নিয়ে। এ মানে হচ্ছে লেটেস্ট, এই বাম পাশে যা থাকবে সবসময় লেটেস্ট। এই যে একটু আগে আমরা একটা গত ক্লাসে যে ম্যাথটা করছিলাম, এখানেও কিন্তু বাম পাশে লেটেস্টই, সর্বশেষ কি অবস্থা এটা। তাহলে এ মানে হচ্ছে লেটেস্ট, আর এটা তো হচ্ছে আমার আগের কি ছিল অবস্থা এটা। ওকে, তাহলে এখন টি সময় পরে উর্বরতা তো শূন্য, সো আমার বাম পাশেরটা কত হয়ে যাবে? শূন্য, এবং ডান পাশেরটা হচ্ছে কত? থ্রি। থ্রি কি বলতো এখানে? থ্রি হচ্ছে পি, থ্রি পি মানে কি? থ্রি হচ্ছে পি, এটা আমাদের মানে সে কত কেজি করে সার এতদিন দিত, এখন তো আর সে সার দিবে না, তাই না? তাহলে এখন থ্রি হচ্ছে এটা কত? থ্রি, এবং এখানে কি হবে? ওয়ান মাইনাস হচ্ছে এই যে দেখো এখানে, এখানে কি এটা ওয়ান মাইনাস আর, তাহলে আর মানে কি? আর মানে এখানে কত বলো তো? এই যে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছিল না তার অবচয়ের মান, মানে তার অবচয়ের মানটা কত ছিল? ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট না? তাহলে ওয়ান পয়েন্ট ফাইভকে আমি কিন্তু এই যে অবচয়ের হার, অবচয়ের হার মানেই হচ্ছে আর, যে জিনিসটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভকে আমি যদি বিষয়টা দেখো তোমরা, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এটাকে যদি আমি একশো দিয়ে ভাগ করি, এটা কিন্তু হয়ে যাবে আমাদের zero point zero one five, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমি এখানে আর এর মানটা বসাই দিলাম zero point zero one five, এবং এখানে দিয়ে দিলাম আমরা টি এর মান। এবং হিসাবটা করার পরে মানে যে তিন ছিল গুণ অবস্থায়, তিনটাকে আমি ভাগে নিয়ে গেলাম, মানে কোনো সমস্যা ভেজালই নেই, তিনটাকে আমি ভাগে নিয়ে গেলাম। তাহলে এখন দেখো এখন আলটিমেটলি কি আসতেছে আমাদের জিরো is equal, দেখো জিরো is equal হচ্ছে zero point nine eight five, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জিরো is equal এত পায়ে গেলাম আমরা। এখন যে কাজটা আমাদের করতে হবে, কি বলছিলাম আমরা, ভিত্তিটা থাকবে ভিত্তিতে, সো লগ এই যে zero point nine eight five এটা দিয়ে দিব আমরা ভিত্তিতে, এটা zero point nine eight five দিয়ে দিলাম ভিত্তিতে, ওই পাশেরটা চলে আসবে এই পাশে, তাহলে জিরোটা চলে আসবে এই পাশে আর টিটা চলে যাবে অন্য পাশে। সো এখন টি যখন আমার ওই পাশে চলে গেল, এখন তাহলে লগ ওই যে জিরো ভাগ লগ নাইন এইট ফাইভ এটা দেওয়ার পরে ক্যালকুলেটর দিবা, তাহলে লগ কোনো কিছুর পরে যদি জিরো থাকে লগের পরে, এটার মানটা হয়ে যায় হচ্ছে অসীম, এটার মান হয়েছে অসীম মানে ইনফিনিটি। তাহলে এই যে ইনফিনিটি আসলো, এটার মানে কি? এটার মানে হচ্ছে আমি যতই সার না দিই আমাদের এই জমির উর্বরতা কখনোই শূন্য হবে না, ঠিক আছে? আমি যতই সার না দিই এটার উর্বরতা কখনোই শূন্য হবেই না, মানে এটা অসীম সময় পরে হয়তো বা এটা শূন্য হইতে পারে, ঠিক আছে? আমি সার না দিলেও একটু না একটু উর্বরতা এটা থাকবেই, একটু না একটু ফসল এটাতে হবেই, ঠিক আছে? এই হচ্ছে আমার এই ম্যাথটার মূল আলোচনার বিষয়বস্তু। তো আশা করি তোমরা এই ভিডিওটা বুঝতে পারছো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটু অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টিল then take care, আল্লাহ হাফেজ।